আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রায় 200 বছর আগের অচিন গাছ। সো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর আজকের এই লোকেশন সহ বিস্তারিত এই ভিডিওতে বলার চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। ভিউয়ার্স, আজকের লোকেশন হচ্ছে বগুড়া শহর থেকে প্রায় 6 কিলোমিটার পশ্চিমে কাহালু উপজেলার সন্নিকটেই মুরইল গ্রামে অবস্থিত এই 200 বছরের অচিন গাছ। জঙ্গলে ঘেরা পরিত্যক্ত জমিদার বাড়ি, সেই বাড়ির পাশেই রয়েছে দীর্ঘ বছরের পুরনো রহস্য ঘেরা এক অচিন গাছ। সেই গাছটির নাম এখনও জানা নেই, ফলে এই গাছটির নাম অচিন গাছের নামেই পরিচিত। এই গাছ ঘিরে রয়েছে ভয়ঙ্কর অনেক গল্প। প্রায় 200 বছর আগে গাছটি কাটাও হয়েছিল, কিন্তু এরপরেই ঘটে রোমহর্ষক এক ঘটনা। ওই রাতেই গাছটি ফের জোড়া লাগে, দাঁড়িয়ে যায় অলৌকিকভাবে, আর এক রাতে প্রাণ হারায় গাছ কাটার সঙ্গে জড়িত কাঠুরিয়ে। এখনও গাছটিতে রয়েছে সেই কাটা দাগ। গ্রামবাসী এই গাছটিকে খুবই পবিত্র মনে করে। এমনকি অনেকের ধারণা গাছটির পাতা রোগ নিরাময় করে। অচিন এই গাছটি প্রায় 400 বছরের পুরনো, এমনটাই দাবি করে গ্রামবাসীরা। গাছটি অলৌকিকভাবে জন্ম নেয় বলে জন্মশ্রুতিতে জানা যায়। স্থানীয় অনেক বাসিন্দা জানান, গাছটির নাম কারো জানা নেই। গাছটি ঘিরে অনেক গল্প রয়েছে। তারা ছোট থেকেই অচিন গাছের সঙ্গে পরিচিত। তাদের বাপদাদারা একইভাবে এই গাছ সম্পর্কে বলেছেন। ওই গাছ একদিন কেটে ফেলা হয়, কিন্তু তারপরে গাছটি আবারও আগের অবস্থায় চলে গিয়ে সোজাভাবে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এই এলাকার লোকজন বলেন, 7 থেকে 8 জন মিলে অচিন গাছটি কেটে ফেলেছিলেন। তারা সবাই এক রাতে মারা যান। রক্তভূমিতে তাদের মৃত্যু হয়। এরপর থেকে গাছটি কেটে ফেলার সাহস এখনও কেউ দেখায়নি। অচিন গাছটি এক নজরে দেখতে সারা দেশ থেকে লোকজন আসেন। এছাড়া অনেকে এই গাছের পাতা নিয়ে যান। তাদের ধারণা, গাছের পাতা বিভিন্নভাবে ব্যবহার করলে এর রস খেলে জটিল রোগ থেকে মুক্তি পাওয়া যায়, যা বিশ্বাস করা মানা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু অনেকেই বলে এই কথাই তারা বিশ্বাস করতে চান না, কারণ এটা বৈজ্ঞানিকভাবে বা ধর্মীয় জ্ঞানে এটা পরীক্ষিত নয়।
এখানকার জমিদার ছিলেন তোরাব আলী চৌধুরী। জমিদারের বাড়ির পাশেই অচিন গাছের অবস্থান এবং জমিদারের জায়গার ওপরই এই অচিন গাছটি এখন পর্যন্ত দাঁড়িয়ে আছে। আপনি যদি আসতে চান তাহলে আপনি মুরইল গ্রামে আসলেই দেখতে পারবেন। মুরইল জমিদার বাড়ি নিয়ে আমাদের চ্যানেলে সম্পূর্ণ একটি ভিডিও রয়েছে, চাইলে ওই ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন। তাহলে এই রাজধানী মুরইল সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।